অবাঞ্ছিত চিন্তা, যাকে ইংরেজিতে বলা হয় আনওয়ান্টেড থটস। এই যে থটগুলো, এগুলো কিন্তু আমাদের পার্সোনাল লাইফকে খুব বড় রকমের হ্যাম্পার করে। আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আছেন, মোটামুটি আপনি এটা চিন্তা করে দেখবেন যে এই অবাঞ্ছিত যে চিন্তাগুলো আসে বা আনওয়ান্টেড থটগুলোর কারণেই কিন্তু আপনি প্রশ্ন করেন, আমার ভিডিওগুলো দেখেন। সুতরাং এই যে ভিডিওটি খুবই ইম্পর্টেন্টলি আপনারা দেখবেন, কারণ এখানে ৮টি সেল্ফ-হেল্প টেকনিক থাকবে যেটি আপনি অ্যাপ্লাই করে আপনার এই অবাঞ্ছিত চিন্তাগুলো আপনি দূর করতে পারবেন। তবে গুরুত্ব সহকারে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারিংয়ের মাধ্যমে আপনি জানাবেন আপনার কেমন লেগেছে, আপনার কী ধরনের পরিবর্তন এসেছে। তো এই যে আনওয়ান্টেড থট, এগুলো যদি মোকাবেলা করা না যায় তাহলে আমাদের স্ট্রেস বা অ্যাংজাইটির পরিমাণ প্রতিনিয়ত বেড়ে যায়, মানসিক চাপ বোধ হয়। যখন অন্যের সাথে সম্পর্ক তৈরি করি বা কথা বলি, হয়তোবা তার কথাগুলো আমি ভালোভাবে শুনতে পারি না, বা আমার মনের কথাগুলো আমি বলতে পারি না, হয়তোবা মনে হয় যে আমার কথাগুলো হয়তোবা অন্যরা শুনছে না বা শুনবে না, এই জন্য হয়তো আমি অতি দ্রুত কথা বলে ফেলি। তো এই যে ৮টি টেকনিক, আপনারা প্রত্যেকটা একটা একটা করে লক্ষ্য করবেন যে আপনি আসলে করেন কি না, আর যদি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে যেটি আসে সেটা হলো মাইন্ডফুলনেস প্র্যাকটিস। এখানে আমি এর পদ্ধতি এবং এর উপকারিতা কি সেগুলো বলবো, অন্যগুলোর যে আরও ৭টি টেকনিক আছে সেগুলো বলবো। তো অবশ্যই মন দিয়ে দেখবেন। এই যে মাইন্ডফুলনেস প্র্যাকটিস মানে কি, যে আমি বর্তমানে থাকবো। হয়তোবা এমন হতে পারে আমার বিভিন্ন রকমের চিন্তা, অতীতের চিন্তা বা ভবিষ্যতের চিন্তা আসে, ওই চিন্তাগুলো করবো না, বর্তমানে থাকবো। তো এই জন্য একটা প্র্যাকটিস আপনাকে করতে হবে। এবং সেই প্র্যাকটিসের যে পদ্ধতিটা সেটা কি, আপনি হলো কোনো একটা শান্ত জায়গাতে বসবেন, শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিবেন। এরপর যখন অবাঞ্ছিত চিন্তা আপনার মাথায় আসবে সেটিকে লক্ষ্য করবেন এবং তা নিয়ে অতিরিক্ত চিন্তা না করে আবার শ্বাস প্রশ্বাসের দিকে আপনার মনোযোগটা ফিরিয়ে নিয়ে আসবেন। তাহলে এর উপকারিতা কি? এর উপকারিতা হলো এটি আপনার মনকে শান্ত করবে এবং নেতিবাচক চিন্তাগুলো যে গুরুত্বহীন সেটা আপনার মন অর্থাৎ আপনার ব্রেনকে বোঝাতে সাহায্য করবে। তো এটা হলো ১ নাম্বার। ২ নাম্বারে যেটা হয় কগনিটিভ রিস্ট্রাকচারিং। আপনারা অনেকেই আছেন সিবিটি বা ডিবিটির কথা বলেন যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি কোথায় দেওয়া হয়, কগনিটিভ বিহেভিয়ার থেরাপিতে কতদিন লাগে, কগনিটিভ বিহেভিয়ার থেরাপিতে কত টাকা খরচ হয়। তো এই যে একটা টেকনিক কগনিটিভ রিস্ট্রাকচারিং, আশা করি এটাও যদি আপনি প্র্যাকটিস করেন আপনার যে কোনো রকমের চিন্তা গঠিত যে সমস্যা সেখানে কোনো না কোনোভাবে আপনি সাহায্য পাবেন। এই কগনিটিভ রিস্ট্রাকচারিং ব্যাপারটাই হলো নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করা এবং বাস্তবভিত্তিক একটা দৃষ্টিভঙ্গি তৈরি করা। উদাহরণ যদি আমি দেই যে অবাঞ্ছিত চিন্তা আপনার চলে আসতে পারে যে আমি সব সময় ব্যর্থ হই, এখন এটা কিভাবে পরিবর্তন করবেন? পরিবর্তন করার ক্ষেত্রে আপনি এটা বলতে পারেন যে আমি কয়েকবার ব্যর্থ হয়েছি, তবে আমি সফল হয়েছে।
সো এটা আপনার কনসাস মাইন্ডে আপনি নিয়ে আসবেন এবং নিজে নিজে বলবেন। এর উপকারিতা কি? এর উপকারিতা হলো ওই যে নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় রূপান্তরিত করা। এই যে কগনিটিভ রিস্ট্রাকচারিংয়ের আবার অন্যভাবে বলা হয়, সেটা হলো alternative thought, alternative positive thought হিসেবে এটিকে বলা হয়ে থাকে। তো অবশ্যই আপনি প্র্যাকটিস করবেন। তো দুটো হয়ে গেল, বাকি আছে আর 5টা। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং প্রত্যেকটা প্রতিদিন অল্প অল্প করে প্র্যাকটিস করবেন। আপনি এমন হতে পারে একটা করবেন, যে কয়েকদিন শেষ হয়ে যাবে, পরে দ্বিতীয়টা ধরবেন। একটা সময় দেখবেন এটা আচরণে আপনার তৈরি হয়ে যাবে, আচরণ অটোমেটিক্যালি আপনি এটা করতে পারবেন। তারপর 3 নাম্বারে যেটা আসে সেটা হলো ডিস্ট্রাকশন টেকনিক। সেটা কি? এই যে অবাঞ্ছিত চিন্তা মাথায় আসলে আপনার মনোযোগ কিন্তু স্থানান্তরিত হয়ে যায়, এক জায়গাতে থাকে না। তাহলে এর উদাহরণটা কি? মনে করেন আপনার যখন অবাঞ্ছিত চিন্তাগুলো হবে আপনি কয়েকটা কাজ করতে পারেন। আপনার পছন্দের গান শুনতে পারেন, আপনি চাইলে ছোট একটা বই হয়তো অল্প সময়ের জন্য পড়তে পারেন, অথবা আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। যদি নাও পারেন একটু হাঁটা চলা করতে পারেন। অনেকেই আছে দেখবেন যে যখন খুব বেশি স্ট্রেস হয় তখন কিন্তু সে হাঁটা চলা করে। তো এটা কিন্তু আমার শরীরের ভিতরে যে হরমোনাল একটা ব্যালেন্স কিন্তু তৈরি করে। এবং এই যে এর উপকারিতার জায়গাটা যদি বলি, তাহলে এটি অবাঞ্ছিত যে চিন্তাটা আপনার মাথায় আসে সেটিকে দূর করতে সাহায্য করে। তাহলে 3 নাম্বারটা হয়ে গেল। এখন আসেন 4 নাম্বারটা। 4 নাম্বারটা হচ্ছে রাইটিং থেরাপি। আপনারা এটিকে অনেকে জানেন জার্নালিং। জার্নালিংটা যে কত ইম্পর্টেন্ট সেটি আমিও আমার পার্সোনাল লাইফে জানি, কারণ আমরা যখন এই বিষয়ে পড়াশোনা করতেছিলাম আমাদের এক বছর প্রতিদিন একটা করে জার্নালিং করতে হতো। সো আপনিও যদি এটা করেন আশা করি আপনি এর যে ইফেক্টিভনেসটা সেটি আপনি অবশ্যই পাবেন। তাহলে এর পদ্ধতিটা কি? প্রতিদিন নিজের চিন্তাগুলো লিখুন, একটা নোটবুক নেবেন, ডায়েরি আজকাল দেখবেন যে ডায়েরিগুলো কম দামে পেয়ে যাবেন, হয়তো বা 50-100 টাকা বা 200 টাকায় একটা ডায়েরি পেয়ে যাবেন, অনেক পেজ থাকে যেটা আমরা লিখেছিলাম। সো ওই রকম একটা ডায়েরি নিয়ে প্রতিদিন একটা চিন্তা আপনার লিখবেন, যেটা হলো আপনার মনের ভিতরে থাকে। এরপর সেই যে চিন্তাগুলো সম্পর্কে ভাবুন, এগুলো কতটা যৌক্তিক এবং অযৌক্তিক সেটা নিয়ে ভাবুন। তাহলে এর উপকারিতাটি কি সেটা তো জানতে হবে। এটা যখন আপনি চিন্তা করবেন তখন আপনার মনের ভার কমবে এবং চিন্তাগুলোর ওপর যে নিয়ন্ত্রণ সেটা আপনার উপরে চলে আসবে। তাহলে এটা হলো 4 নম্বর আমাদের টেকনিক। এবার আসেন 5 নম্বর টেকনিক। 5 নম্বর টেকনিকটা আমরা কি বলি? শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। বারবার বলি, কারণ এই যে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি আমাদের অটোনমিক নার্ভ সিস্টেম যেটা অস্থির থাকে সেটাকে কন্ট্রোল করে। যখন কন্ট্রোল করে তখন এই যে অবাঞ্ছিত চিন্তা মনে হচ্ছে মাথায় কেউ ঢুকিয়ে দিচ্ছে, মাথার ভিতরে চলে আসছে, এটা আর হয় না। তাহলে এই যে অটোনমিক নার্ভ শান্ত করার জন্য আমরা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে অক্সিজেন নেই, ধরে রাখি এবং ছেড়েও দিই। তাহলে এই টেকনিকে যেটা হবে যে আপনি 3টা পদ্ধতি ব্যবহার করবেন। 4 সেকেন্ড ধরে জোরে শ্বাস নেবেন, 4 সেকেন্ড ধরে রাখবেন এবং 4 সেকেন্ড ধরে আস্তে আস্তে করে ছেড়ে দেবেন।
তাহলে এর উপকারিতা ওই যে বললাম, এটা আপনার মনকে শান্ত করবে এবং অস্থিরতা আপনার কমিয়ে দেবে, এবং সেই অস্থিরতা কমানোর পিছনে ওই যে অটোনমিক নার্ভকে আপনি শান্ত করছেন অক্সিজেন নিয়ে শরীরের ভিতরে। তারপর 6 নাম্বার যেটা আসে সেটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ। প্রতিদিন করবেন। অনেকে বলেন যে আমি তো কাজ করি, আমার তো ফিজিক্যাল এক্সারসাইজ করতে হয় না, অনেক পরিশ্রম হয়। কিন্তু আপনি যখন ফিজিক্যাল এক্সারসাইজ করতে যাবেন, সকালে করেন বা সন্ধ্যার পরে যখন সময় থাকে, বা রাতে ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা আগে বা 3 ঘন্টা আগে আপনি করলেন, তো তখন কি হয়, আপনার কিন্তু মেন্টাল একটা সেট হয় যে আপনি এই ফিজিক্যাল এক্সারসাইজ করতে যাচ্ছেন। এবং এটি নিয়মিত যখন করবেন, দেখেন আপনার যে অবাঞ্ছিত চিন্তাগুলো এগুলো আস্তে আস্তে চলে যাবে। এখন উদাহরণ হিসেবে হতে পারে আপনারা যোগব্যায়াম অর্থাৎ ইয়োগার কথা শুনেছেন, আপনারা প্রতিদিন 20 থেকে 30 মিনিট ইয়োগাও কিন্তু করতে পারেন বাসাতে, এখন ইউটিউবের মাধ্যমে এগুলো করা যায়। তারপর এর উপকারিতাকেই এটা শরীরের ভিতরে যে এন্ডরফিন নামে যে হরমোনটা রয়েছে সেটা নিঃসরণ বাড়ায়, যার কারণে আমাদের মেজাজের যে পরিবর্তন অর্থাৎ ভালো করার যে প্রক্রিয়াটি সেটি এর মাধ্যমে হয়ে থাকে। এরপর 7 নম্বরে সময় নির্ধারণ করা, অর্থাৎ থট বা থট শিডিউলিং বলা হয়। আপনার দেখবেন অবাঞ্ছিত চিন্তাগুলো সব সময় চলে আসতেছে, দিনে রাতে সব সময়। তাহলে এটা একটা নির্দিষ্ট সময় করে দিন। পদ্ধতিটা কীরকম যে আমি এটি পরে ভাববো, একটা চিন্তা আসলো সেটাকে পরে ভাববো, এটা আপনি ভাবলেন। তারপর নির্ধারিত সময় পরে আপনি ওই যে চিন্তাটা বারবার আসতে থাকে সেটাকে ফোকাস করুন, 10 মিনিট চিন্তা করুন, এরপর অন্য কোনো কাজে আপনি নিজেকে নিয়োজিত রাখুন। তাহলে এর উপকারিতাটা কি? এর উপকারিতা হলো যে এটি আপনার মনোযোগকে পুনরুদ্ধার করে এবং নেতিবাচক চিন্তাগুলোর একটা সময়সীমা নির্ধারণ করে দেয়। এবং যখন নির্ধারণ করে যায় তখন আমাদের এই যে চিন্তাগুলো, অবাঞ্ছিত চিন্তাগুলো, ওরাও মনে মনে কষ্ট পায়। তখন ও চিন্তা করে যে না, এর সাথে আর থাকা যাবে না, একে এইভাবে চিন্তা করা যাবে না, যেটাকে থট স্টপিংয়ে কিন্তু অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, বা টাইম আউট নামেও অনেক সময় সিবিটি টেকনিক বা বিহেভিয়ার থেরাপিতে এটা করা হয়ে থাকে। তারপর 8 নম্বরের যে বিষয়টি, আপনি এই যে 7 নম্বরের আগ পর্যন্ত যতগুলো করা হলো, 8 নম্বরের আগে 7টা, এগুলো আপনি নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন, এটা করবেন। যদি এটা দেখেন যে আপনি নিজে নিজে কাজ করে কাজ হচ্ছে না, তখন আপনি কি করবেন? তখন আপনি অন্যের হেল্প নিতে পারেন। সেটা হলো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের আপনি হেল্প নিতে পারেন, অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের। যদি এমন হয় যে আপনার প্রবলেমটি অনেক বেশি সিভিয়ার হয়ে গেছে, আপনি কোনো ক্রমেই পারছেন না, তখন কিন্তু এটা আইডেন্টিফাই করতে হবে এটা কোনো ডিসঅর্ডার হলো কিনা। সেক্ষেত্রে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, সে আপনাকে ইনিশিয়াল ডায়াগনোসিস করে ওটা দেখে আপনাকে আপনার যদি কোনো ডিসঅর্ডার থাকে সেটির নাম দেবে, সে অনুযায়ী ওষুধ দিবে। এবং এর পরবর্তীতে একটা সময় পর যখন ওষুধের পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে তখন কাউন্সেলিংয়ের এটা শুরু হবে। আপনার নিয়মিত প্রতি সপ্তাহে একটা করে কাউন্সেলিং নিতে হয়, এটি নেবেন। আশা করি এই যে অবাঞ্ছিত যে চিন্তাগুলো আসে বা আনওয়ান্টেড থটগুলো আসে বা নেগেটিভ থটগুলো আসে, এগুলো আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। কেউ যদি নতুন হয়ে পুরো ভিডিওটি দেখেন, অবশ্যই আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার মতামতগুলো লাইক, কমেন্ট এবং শেয়ারিংয়ের মাধ্যমে জানাবেন। ভালো থাকেন, ধন্যবাদ।